যে সমস্ত কৃষক ভাইরা ইতিমধ্যে ঋণ নিয়েছেন, যাদের এই ঋণের পরিমাণ 10,000 টাকা পর্যন্ত আছে, এই 10,000 টাকা সুদ সহ আগামী 12 তারিখে ভোটের পরে যদি আমাদের দল ক্ষমতায় আসে, আমরা যদি সরকার গঠন করতে পারি, এই 10,000 টাকা সুদ সহ আমরা মওকুফ করে দিব ইনশাআল্লাহ। কিস্তির মাধ্যমে এনজিওর কাছ থেকে আমরা টাকা নেই, ঋণ নেই। এই কিস্তির মাধ্যমে যে ঋণ দেওয়া হয়, এই কিস্তির টাকা পরিমাণও যদি 10,000 টাকা পর্যন্ত হয়, এই 10,000 টাকা যে এনজিওর কাছ থেকে আপনারা নিয়েছেন, এই 10,000 টাকা পরিমাণ আমরা যদি সরকার গঠন করি, আগামী 13 তারিখের পরে, অর্থাৎ 12 তারিখের নির্বাচনের পরে 13 তারিখ যদি সরকার গঠন হয়, আমরা সেই ঋণের টাকা, কিস্তির টাকা এনজিওদেরকে আমরা নিজেরাই পরিশোধ করে দেবো, আপনাদেরকে পরিশোধ করতে হবে না। আমরা দুর্নীতি করবো না, কাউকে দুর্নীতি করতে দেব না। আমাদের লক্ষ্য দুর্নীতিবাজদের আস্তানা বিরল বোচাগঞ্জে হবে না। আমরা মাদক ব্যবসাকে বন্ধ করতে চাই। এই মাদক ব্যবসার কারণে আমাদের যুবক সমাজটা আজকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তাই আমরা মাদক ব্যবসাকে বন্ধ করার জন্য সব রকম প্রক্রিয়া চালু করবো ইনশাআল্লাহ। আমরা চাঁদাবাজি যেন কেউ করতে না পারে, আমরা চাঁদাবাজি বন্ধ করবো ইনশাআল্লাহ। আমাদের মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড, এই কার্ডের মাধ্যমে আমাদের পরিবারের যিনি মা থাকবেন, প্রত্যেক পরিবারের মাকে আমরা এই কার্ডটা দিব বিনা পয়সায়, এবং প্রতি মাসে ওনাকে আমরা 2,500 টাকা করে দিব। এই কাজটা আমরা করবো আমাদের মাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য। এছাড়াও আমাদের হাতে আরেকটা কার্ড দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কৃষক কার্ড। এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা আমাদের যে কৃষক ভাইরা আছেন, তাদের কর্মকাণ্ড যেন সহজ হয়, স্বাভাবিক হয়, এবং ওনারা যেন ওনাদের কর্মকাণ্ড পরিচালনার জন্য সহজ শর্তে ঋণ পান এবং সেই ঋণের টাকা দিয়ে যেন ওনারা ওনাদের কৃষি উপকরণ ক্রয় করতে পারেন এবং ওনাদের জীবন যেন সুন্দর হয়, উৎপাদিত পণ্যের যেন সঠিক মূল্য পায়, সেগুলো নিশ্চিত করা আছে। এই নির্বাচনে আমরা বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী হিসাবে আপনাদের কাছে ধানের শীষের ভোট চাচ্ছি। তো আপনারা ধানের শীষে কি জন্য ভোট দিবেন? ধানের শীষ যদি জয়লাভ করে তাহলে দেশের জন্য, দেশের মানুষের জন্য কি করবে, এটা জানা উচিত, ঠিক কিনা বলেন? আমরা যেটা কাজ আগেও করেছি, এখনো করব, সেটা হচ্ছে প্রত্যেক ধর্মের মানুষের আমরা সমান অধিকার নিশ্চিত করব। প্রত্যেক ধর্মের মানুষ তারা যেন নিজ নিজ ধর্ম পালন করতে পারে স্বাধীনভাবে, সেটা আমরা নিশ্চিত করব। আমাদের এই বাংলাদেশটা সকল ধর্মের মানুষের সমান অধিকারের বাংলাদেশ, এটা আমরা সবাই জানি। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় রাজনীতি করে প্রত্যেকটা ধর্মের মানুষকে তার ধর্ম পালনের নিশ্চয়তার বিধানের মাধ্যমে। আমরা আজকে আগামী 12 তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমাদের দলের প্রিয় নেতা বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কিছু পরিকল্পনার কথা আমাদেরকে বলেছে। এই পরিকল্পনার কথা কি আপনাদেরকে জানাবো আমি একটু? আপনাকে শুনবেন না বিরক্ত হচ্ছেন?
না।
নাকি আপনাদের এই অনুষ্ঠানে এসে আমরা বিরক্ত করলাম? কোনটা বলেন?
না না, ঠিক আছে, চলো চলো।
আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা আমাদের মা বোনদের জন্য এই যে একটা আমার হাতে কার্ড দেখতে পাচ্ছেন, এই কার্ডটার নাম হলো ফ্যামিলি কার্ড। এই কার্ডের মাধ্যমে আমাদের পরিবারের যিনি মা থাকবেন, প্রত্যেক পরিবারের মাকে আমরা এই কার্ডটা দিব বিনা পয়সায়, এবং প্রতি মাসে ওনাকে আমরা 2500 টাকা করে দিব। কত? এই কাজটা আমরা করবো আমাদের মাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য। এছাড়াও আমাদের হাতে আরেকটা কার্ড দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কৃষক কার্ড। এই কৃষক কার্ডের মাধ্যমে আমাদের যে কৃষক ভাইয়েরা আছেন তাদের কর্মকাণ্ড যেন সহজ হয়, স্বাভাবিক হয়, এবং ওনারা যেন ওনাদের কর্মকাণ্ড পরিচালনার জন্য সহজ শর্তে ঋণ পান এবং সেই ঋণের টাকা দিয়ে যেন ওনারা ওনাদের কৃষি উপকরণ ক্রয় করতে পারেন এবং ওনাদের জীবন যেন সুন্দর হয়, উৎপাদিত পণ্যের যেন সঠিক মূল্য পায়, সেগুলো নিশ্চিত করা আছে। এই কৃষক কার্ডের মাধ্যমে ওই কৃষক ভাই বিনা সুদে, বিনা জামানতে ব্যাংকের মাধ্যমে সামান্য সার্ভিস চার্জের বিনিময়ে উনি ওনার কাঙ্ক্ষিত কৃষি ঋণ পাবেন। ওই কৃষি ঋণ দিয়ে উনি ওনার সার, বীজ এবং কীটনাশক ক্রয় করতে পারবেন। এছাড়াও উনি যদি প্রয়োজন মনে করেন ট্রাক্টরও কিনতে পারবেন, পাওয়ার টিলারও কিনতে পারবেন। এগুলো উনি সহজভাবে ওইগুলো কেনার উনি সেই সুযোগটা পাবেন। আর কি পাবেন? উনি ওনার উৎপাদিত পণ্য যারা সর্বোচ্চ মূল্য পায় সেজন্য আমরা তাদের বিপণন ব্যবস্থাটাও সহজ করে দিতে চেষ্টা করব।
আমি আর একটি কথা বলতে চাই, যে সমস্ত কৃষক ভাইরা ইতিমধ্যে ঋণ নিয়েছেন, যাদের এই ঋণের পরিমাণ 10,000 টাকা পর্যন্ত আছে, এই 10,000 টাকা সুদ সহ আগামী 12 তারিখে ভোটের পরে যদি আমাদের দল ক্ষমতায় আসে, আমরা যদি সরকার গঠন করতে পারি, এই 10,000 টাকা সুদ সহ আমরা মওকুফ করে দিব ইনশাআল্লাহ। আমরা যারা এই কিস্তির মাধ্যমে এনজিওর কাছ থেকে আমরা টাকা নেই, ঋণ নেই, এই কিস্তির মাধ্যমে যে ঋণ নেওয়া হয়, এই কিস্তির টাকা পরিমাণও যদি 10,000 টাকা পর্যন্ত হয়, এই 10,000 টাকা যে এনজিওর কাছ থেকে আপনারা নিয়েছেন, এই 10,000 টাকা পরিমাণ আমরা যদি সরকার গঠন করি, আগামী 13 তারিখের পরে, অর্থাৎ 12 তারিখের নির্বাচনের পরে 13 তারিখ যদি সরকার গঠন হয়, আমরা সেই ঋণের টাকা, কিস্তির টাকা এনজিওদেরকে আমরা নিজেরাই পরিশোধ করে দেবো, আপনাদেরকে পরিশোধ করতে হবে না। আমরা আমাদের যে মসজিদ আছে, মন্দির আছে, এখানে যেমন মন্দির আছে একটা বড়, আমাদের বিভিন্ন খানে বাংলাদেশে যত মন্দির আছে, যত মসজিদ আছে, গির্জা আছে, সব মন্দিরে যেমন পুরোহিতরা থাকে, মসজিদে যেমন ইমাম সাহেবরা থাকেন, এরকম সব মন্দির মসজিদ গির্জা যারা আছে প্রত্যেককে আমরা প্রতি মাসে মাসে সম্মানী ভাতা আমরা দেব। এবং ঈদের সময়, পূজার সময় ওনারা উৎসব ভাতাও পাবেন। এই ব্যবস্থাও আমরা বিএনপির পক্ষ থেকে যদি সরকার গঠন করি সেটা আমরা চালু করব। এছাড়াও আমরা এই এলাকার মানুষের স্বাস্থ্য সেবা সুনিশ্চিত করার জন্য আমরা এই বিরল হাসপাতাল আমরা উন্নত হাসপাতালে রূপান্তরিত করব, যেন আমাদের এই বিরলের অসহায় স্বল্প আয়ের মানুষ যারা দূরে গিয়ে চিকিৎসা করার মতো আর্থিক সক্ষমতা নাই, তারা এই বিরলেই তাদের সেই চিকিৎসার ব্যবস্থা করতে পারবে। সেই জন্য আমরা এই বিরল হাসপাতালকে উন্নত হাসপাতালে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। আর কি করতে পারি? আমরা আমাদের এই এলাকায় প্রত্যেক ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করব। আমরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দেব না। আমাদের লক্ষ্য দুর্নীতিবাজদের আস্তানা বিরল গোসাইগঞ্জে হবে না। আর কি করব? আমরা মাদক ব্যবসাকে বন্ধ করতে চাই। এই মাদক ব্যবসার কারণে আমাদের যুবক সমাজরা আজকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তাই আমরা মাদক ব্যবসাকে বন্ধ করার জন্য সব রকম প্রক্রিয়া চালু করবো ইনশাআল্লাহ। আর কি করবো?
আমরা চাঁদাবাজি যেন কেউ করতে না পারে, আমরা চাঁদাবাজি বন্ধ করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের এই আজকের এই পূজার অনুষ্ঠানে এসে আপনাদের সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে নিজেকে অত্যন্ত ভালো লাগছে যে অনেক মানুষের সঙ্গে আমি আজকে কিছুটা সময় ব্যয় করতে পারলাম, আপনাদের সঙ্গে দেখা হলো। এবং আপনাদের কাছে অনুরোধ করব, আগামী 12 তারিখে আপনারা নির্ভয়ে নিঃসংকোচে আপনারা আপনাদের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য ভোট কেন্দ্রে গিয়ে উৎসব মুখর পরিবেশে ভোট দিয়ে আসবেন, এই আশা ব্যক্ত করে আমরা আমাদের ধানের শীষ প্রতীক, ধানের শীষে আমাকে ভোট দিয়ে আপনাদের প্রতিনিধি নির্বাচন করে আপনাদের সেবা করার সুযোগ চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।